এগুলো হচ্ছে বিশ্বের সবচেয়ে অলৌকিক ছাগল, যাদের ওপর কাজ করে না পৃথিবীর কোনো নিয়ম। মহাকর্ষ বলকে বুড়ো আঙুল দেখিয়ে এরা একদম নব্বই ডিগ্রি খাড়া পাহাড় বেয়ে উঠে যেতে পারে। এমন সরু পাহাড় যেখানে অন্য কোনো প্রাণীর দাঁড়ানো অসম্ভব, সেখানেও দিব্যি চলাচল করে এরা। বিস্ময়কর এই ছাগলদের নাম মাউন্টেন গট। উত্তর আমেরিকার রকি মাউন্টেন, আলাস্কা এবং কানাডার উঁচু পাহাড়গুলোতে এদের দেখতে পাওয়া যায়। এই ছাগলদের দৈর্ঘ্য হয় সাধারণত পাঁচ থেকে ছয় ফুট পর্যন্ত, এমনকি এদের ওজন ষাট থেকে আশি কেজি পর্যন্ত হয়ে থাকে। এই ছাগল সর্বোচ্চ বারো থেকে পনেরো বছর বেঁচে থাকে। সৃষ্টিকর্তার এক অনন্য সৃষ্টি এই মাউন্টেন গট। এদের পায়ের খুরের নিচে নরম রাবারের মতো প্যাড থাকে, যা পাথরের গায়ে একদম সুপার গ্লুর মতো লেগে থাকে। এর কারণেই এরা একদম খাড়া পাহাড় বেয়েও উঠে যেতে পারে। তাদের এমন ভারসাম্য রাখা যেন সার্কাসের জাদুকরের চেয়েও নিখুঁত। তবে প্রশ্ন হলো, কেন এরা দুর্গম পাহাড় বেয়ে এত পরিশ্রম করে উপরে ওঠানামা করে? উত্তরটা খুবই সহজ, আত্মরক্ষা। মূলত বাঘ, ভাল্লুক, পাহাড়ি সিংহ বা ঈগল কেউই এই ধরনের পাহাড়ে উঠতে বা পৌঁছাতে পারে না। আর এই শিকারীদের হাত থেকে নিজেদের জীবন বাঁচাতেই হাজার ফুট উঁচু বরফে ঢাকা পাহাড়ে ওঠে এরা। মাউন্টেন গট সাধারণত মাটি থেকে প্রায় দশ থেকে তেরো হাজার ফুট উঁচুতে বসবাস করে। এত উঁচুতে কোনো মানুষের জন্য টিকে থাকা বেশ কষ্টদায়ক, কারণ এখানকার অক্সিজেনের পরিমাণ থাকে খুবই কম। এদের বাসস্থান হাজার ফুট উঁচু বরফে ঢাকা পাহাড়ে, যেখানে মানুষ গেলে অক্সিজেন সিলিন্ডার লাগে। কিন্তু মাউন্টেন গোট দিব্যি সেখানে ছুটে বেড়ায়। তুষার, ঝড়, বরফ কিছু এদের থামাতে পারে না। শীতে তুষারে ঢাকা এলাকায় খাবার খুঁজতে পাহাড়ের নিচে নামতে হয়, কিন্তু তখনও তারা দুর্গম জায়গায় পছন্দ করে, যাতে সেখানে শিকারী পৌঁছতে না পারে। তবে প্রশ্ন হচ্ছে, কেন এরা এত ঝুঁকিপূর্ণ জায়গায় থাকে? প্রতিবার প্রসবের সময় একটি থেকে দুটি বাচ্চা প্রসব করে। তবে অবাক করার বিষয় হচ্ছে, জন্মের কয়েক ঘন্টার মধ্যেই ছাগলছানারা উঠে দাঁড়াতে পারে, হাঁটতে পারে, এমনকি পাহাড় বেয়ে উঠেও যেতে পারে। শিকারীর হাত থেকে বাঁচতে মাউন্টেন গটেরা দলবদ্ধভাবে বসবাস করে, বিশেষভাবে শিশু এবং নারী ছাগলেরা। তবে পুরুষ ছাগলরা সাধারণত একাকী চলাচল করতে পছন্দ করে। বিশেষ করে এই ছাগলেরা প্রধানত ঘাস, গাছের পাতা, শৈবাল ও মিনার লবণ খেয়ে জীবনযাপন করে। পাথর থেকে এই লবণ সংগ্রহের জন্য এরা কঠিন পথও পাড়ি দিতে পারে। তবে এরা মাঝে মাঝে অর্গান গাছে উঠে ফলও খায়। তবে এই ফলের ভেতরের বীজ হজম করতে পারে না, ফলে যখন তারা মলত্যাগ করে তখন সেই বীজগুলো বেরিয়ে আসে। এই বীজ সংগ্রহ করে কোল্ড প্রেস তেল বের করা হয়, যা বিখ্যাত অর্গান অয়েল নামে পরিচিত। এই তেল থেকে বিভিন্ন রকমের প্রসাধনী তৈরি করা হয়। বন্ধুরা, আমাদের আজকের ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। পছন্দ হলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।